নমস্কার, Daily Lives with Rio channel আপনাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার আর এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। বাড়ির সমস্ত কাজকর্ম করে এই মাত্র জাস্ট ছাদে উঠলাম একটু দেখার জন্য যে বৃষ্টিটা কীরকম লাগছে। কেন এতদিন পর পুরো বর্ষাকাল পেরিয়ে যাওয়ার পরও এখনও এরকম বৃষ্টি তো হয়নি, আর আজই মনে হয় প্রথম যে মনে হচ্ছে যেন একদম বর্ষা ঢুকেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের ছাদের গাছগুলো। দেখুন আজকে মনে হচ্ছে বৃষ্টি পেয়ে তারা যেন একটু প্রাণ ফিরে পেল। আর এই গাছের মধ্যে যে পোকাগুলো ছিল সেগুলো দেখছি নেই, এই বৃষ্টিতে সব ধুয়ে গেছে। ভালোই হলো। আমার এটা গাছটা কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, কি সবুজ লাগছে পুরো। সারা বছরে বর্ষা একদম বৃষ্টি নেই, আজকের যে বৃষ্টিটা দেখে মনে হচ্ছে না এবার একটু বর্ষা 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 ভাব লাগছে। এখানে আছে কিছু গাছ, এখানে আছে কিছু গাছ। আর আজকে বৃষ্টিটা কি বলুন তো একবারও কিন্তু বন্ধ হয়নি। আর আমি ছাতা মাথায় দিয়ে ঠিক চলে এসেছি একবার দেখার জন্য। দেখুন চারিদিকটা কি সুন্দর একটু সবুজ সবুজ লাগছে। কাদের কাদের বৃষ্টি পড়ছে, কীরকম পরিমাণে পড়ছে একটু জানাবেন সবাই। আজকে এতখানি বৃষ্টি হাওয়া দিচ্ছে, বাড়ি থেকে বেরোতে না পারলেও তাও যেন ভালো লাগছে মনটা। কেন সারা বর্ষ আষাঢ় মাস তো বৃষ্টি নেই, এই তো মনে করুন আজকেই শুরু হয়েছে এই রকম পরিমাণের বৃষ্টি যে একবারও বন্ধ হয়নি। চলুন একবার ছাদটা থেকে ঘুরে আসি, আপনারাও দেখুন। ও গাছগুলো দেখে ভারী মনটা আনন্দ হচ্ছে, এত সুন্দর লাগছে। এই যখন গায়ে বৃষ্টিগুলো পড়ছে পুরো সবুজ হয়ে আছে গাছগুলো। এইগুলোই আবার গ্রীষ্মকালে কি অবস্থা হয়ে যায়। আমি চলে এলাম একদম চারতলার ওপরে। ও ওয়াটার লিলিগুলো কি দারুণ হয়েছে, বাহ! জলের জন্য একটু তারা মুর্ছি গেছে, কিন্তু লাগছে ভারী সুন্দর। এই যে, আর দেখুন চারপাশটা, আমার তো বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে একটু ভিজে নিই, কিন্তু সত্যিই কোনো উপায় নেই, কারণ একবার ভিজলেই না ঠিক ঠান্ডা লেগে জ্বর সর্দি ধরিয়ে নেবো। সারা বছরই তো সর্দি কাশিতে ভুগি, আবার শখ করে ভিজতে গেলে এই পজিশন হবে। এটা আমার ফোনটা একটু ভিজে যাচ্ছে মনে হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হাওয়া দেওয়ার জন্য এই বৃষ্টির ঝেঁটাগুলো ঠিক আমার ফোনটাতে এসে পড়ছে একটু একটু করে। যা আর ছাদে দাঁড়ানো যাবে না, নইলে ক্যামেরা করা যাবে না, কেন বৃষ্টিতে পুরো ফোনটা ভিজে যাবে। এই কিছুদিন আগে ফোনটা ঠিক করে এলাম আমি।
এই রে, চারতলার ওপরে গাছটাতে আবার একটা শুয়োপোকা হয়েছে দেখুন। থাকুক, ঠিক প্রজাপতি হয়ে উড়ে যাবে। হুম হুম, সাংঘাতিক দেখতে লাগছে বৃষ্টির মধ্যে। চলো নিচে যাই এবার।